জামায়াতে ইসলামীর সাম্প্রতিক নির্বাচনী সিদ্ধান্ত নতুন বিতর্ক সৃষ্টি করেছে। একদিকে তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলছে, অন্যদিকে জাতীয় সংসদ নির্বাচনে একজন হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী দিয়েছে। এখানেই মূল প্রশ্ন, ইসলামী রাষ্ট্রের ধারণা এবং সংখ্যালঘু প্রার্থী মনোনয়ন কি সাংঘর্ষিক? দলের পক্ষ থেকে এখনও স্পষ্ট ব্যাখ্যা আসেনি যে ভিন্ন ধর্মাবলম্বী সংসদ সদস্য কীভাবে ইসলামী নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবেন। অনেক ভোটারদের কাছে বিষয়টি কৌশলগত মনে হচ্ছে। নির্বাচনী রাজনীতিতে জামায়াত ইসলামী নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে। সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে দলটির সমর্থন বাড়ছে। একসময় সীমিত ভোটার ব্যাংকের মাধ্যমে আবদ্ধ জামায়াত এখন বড় রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চাইছে। সংখ্যালঘু প্রার্থী মনোনয়ন সেই প্রচেষ্টারই একটি অংশ হতে পারে। তবে মূল প্রশ্ন হলো, ইসলামী রাষ্ট্রের কাঠামোর মধ্যে সংখ্যালঘু নাগরিকদের রাজনৈতিক ভূমিকা এবং অধিকার কতটা নিশ্চিত হবে? নারীর অংশগ্রহণ, স্বাধীনতা এবং মত প্রকাশের সুযোগ কেমন থাকবে? এসব বিষয় এখনও স্পষ্ট নয়। স্পষ্ট রূপরেখা ছাড়া নির্বাচনী কৌশল দীর্ঘমেয়াদে কতটা কার্যকর হবে তা অনিশ্চিত। এছাড়াও ভোটাররা এখন আগের চেয়ে বেশি সচেতন। তারা শুধু কৌশল নয়, দলের আদর্শ ও নীতির সঙ্গে সামঞ্জস্য দেখতে চায়। সংখ্যালঘু প্রার্থী মনোনয়ন সাময়িকভাবে ইতিবাচক আলোচনায় এনেছে, কিন্তু তা আদর্শগত পরিবর্তনের নির্দেশ কিনা তা এখনও প্রশ্নবিদ্ধ। ফলে জামায়াতের এই পদক্ষেপ শুধু নির্বাচনী ফলাফলের জন্য না হয়ে তাদের রাজনৈতিক অবস্থান, গ্রহণযোগ্যতা ও ভবিষ্যৎ কৌশলেরও পরীক্ষা চলছে। এই প্রেক্ষাপটে ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকরা এখন বিশেষভাবে নজর রাখছেন সংখ্যালঘু ও নারী অধিকার সংরক্ষণের প্রশ্নে দলটি কতটা বিশ্বাসযোগ্য এবং কতটা কৌশলগত তা ভবিষ্যতের নির্বাচনী রাজনীতিতে স্পষ্ট হবে।